আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা candidate, specially forty fourth B C S এবং ফর্টি ফিফথ বিসিএসের জন্য যারা ভাইবার প্রিপারেশন নিচ্ছেন তাদের জ্ঞাতার্থে আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার কিছু ইনফরমেশন শেয়ার করব। আপনারা অনেকে আমাকে একজন প্রফেশনাল বিসিএসের শিক্ষক হিসেবে চেনেন। তো বর্তমানে আমার ফর্টি ফোর্থ বিসিএস এবং ফর্টি ফিফথ বিসিএসে চারটি ব্যাচে ভর্তি চলছে। তো আমার যারা বিসিএসের ভাইবা স্টুডেন্ট তাদেরকে আমি যেভাবে পড়াই, মূলত এখন যে ব্যাচে ভর্তি চলছে এগুলো সবাই নতুন ব্যাচ, সবগুলো নতুন ব্যাচ এবং ভাইবার জন্য আমি নতুন টপিকে পড়াবো। আপনারা জানেন যে ফর্টি ফোর্থ বিসিএসের ভাইবা কার্যক্রম, বিশেষ করে জেনারেল ভাইবার কার্যক্রম শুরু হয়েছিল এবং পরবর্তীতে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আসবার পরে সেই ভাইবা কার্যক্রমটি পাবলিক সার্ভিস কমিশন বাতিল ঘোষণা করে এবং নতুন করে ভাইবা কার্যক্রম শুরু হচ্ছে। যেহেতু একটু রেজিম কলাপস করেছে, বাংলাদেশের রাজনৈতিক সরকারের একটি পতন হয়েছে বা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে এবং বৈশ্বিক রাজনীতির একটি পরিবর্তন হয়েছে, সম্পূর্ণরূপে নতুন কমিশন, নতুন বিজ্ঞ সদস্য তারা দায়িত্ব নিয়েছেন, নতুন নতুন ইস্যু তৈরি হয়েছে, প্রশ্নের প্যাটার্ন, তারপরে প্রশ্ন করবার জন্য যে বিভিন্ন টপিক, সেগুলোর আঙ্গিকে আমি আমার ভাইবার স্টুডেন্টের জন্য সাজেশন তৈরি করেছি, অর্থাৎ viva suggestion, B C S administration cadre, B C S foreign affairs cadre, B C S tax and taxation cadre, B C S customs and excise cadre, B C S police cadre এবং অন্যান্য ক্যাডারে কী ধরনের প্রশ্ন করতে পারে এবং অন্যান্য বিষয়, বিশেষ করে রিসেন্ট গ্লোবাল অ্যাফেয়ার্স বা recent Bangladesh affairs, Bangladesh affairs, international affairs, এরপরে কনস্টিটিউশন, এরপরে ইন্টারন্যাশনাল ন্যাশনাল ম্যাপ সম্পর্কে, বাংলাদেশের historic liberation war, language movement এবং অন্যান্য কিছু প্রশ্ন করা হয় ভাইবা বোর্ডে যেগুলো ক্রিটিক্যাল, টেকনিক্যাল বা অ্যানালাইটিক্যাল। যেমন আপনি কেন এই সার্ভিসে আসতে চাচ্ছেন, কেন আপনাকে আমরা এই সার্ভিসে নিয়োগ দিব, আপনি এই সার্ভিসে আসলে কী ভ্যালু অ্যাড করবেন, what is the difference between your subject and this cadre. এরপরে আপনাকে প্রশ্ন করা হতে পারে এই এই ক্যাডারের চ্যালেঞ্জগুলো কী কী, আপনি বিদেশে বাংলাদেশকে কীভাবে রিপ্রেজেন্ট করবেন, এভাবে আপনাকে প্রশ্নগুলো করা হতে পারে। তো এই প্রশ্নগুলোর লজিক্যাল আনসার আমি আমার ভাইবা স্টুডেন্টদেরকে ক্লাসে পড়িয়ে থাকি বা তার আনসারগুলো শিখিয়ে দিই, এগুলোর আনসার। তারপরে বাংলাদেশ অ্যাফেয়ার অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বা গ্লোবাল পলিটিক্স এবং বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্সের কিছু নতুন ইস্যু তৈরি হয়েছে, যেটা আমি বিশ্বাস করি এগুলো ভাইবা বোর্ডে প্রশ্নের ক্ষেত্রে গুরুত্ব পাবে। তার মধ্যে যেমন খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে রিসেন্টলি বাংলাদেশের জনপ্রশাসন সম্পর্কিত যে সংস্কার কমিশন কিছু প্রস্তাব দিয়েছে সরকারকে, বিশেষ করে আন্তঃক্যাডার বৈষম্য নিরসনকল্পে। এতদিন আমরা জানতাম যে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার থেকে অলমোস্ট ট্র্যাডিশনালি এবং usually plus minus seventy five percent যে সেক্রেটারি সেটি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার থেকে হতো এবং ডিএস পুল হয়ে, এবং এখন যে নিয়মটি করা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার থেকে ফিফটি পার্সেন্ট এবং বাকি ক্যাডার থেকে ফিফটি পার্সেন্ট ডিএস পুল হয়ে তারা সেক্রেটারি হিসাবে বা অন্যান্য যে পদগুলো হোল্ড করবে। এবং স্পেশালি ডেপুটি সেক্রেটারি এবং জয়েন্ট সেক্রেটারি এই দুটি পদ হোল্ড করবার জন্য তাদেরকে কম্পিটিটিভ একটা এক্সাম দিতে হবে, যে এক্সামটি নেবে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন। আর আরেকটি বিষয়, সেটা বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার এবং বিসিএস যে অন্যান্য ক্যাডারের মধ্যকার যে আন্তঃ ক্যাডার যে বৈষম্য, সেটি এই যে সুপারিশটি সেটি বাস্তবায়িত হলে সেটি থাকবে কি থাকবে না এ ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। এরপরে বিসিএস হেলথ ক্যাডার এবং বিসিএস এডুকেশন ক্যাডার এই দুটি ক্যাডার থাকবে না এই মর্মে একটা সুপারিশ দেওয়া হয়েছে, এটি কতটা বাস্তবায়নযোগ্য, এটি কতটা বাস্তবসম্মত, এটি নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। ইতিমধ্যে আপনারা যে জ্ঞাত হয়েছেন, বাংলাদেশের মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ বাংলাদেশ কনস্টিটিউশনের যে একটি বিশেষ একটা অ্যামেন্ডমেন্ট, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এটি চালু করবার ব্যাপারে একটি নীতিগত সিদ্ধান্তে এসেছে এবং এই তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে আপনাকে ডিটেল জিজ্ঞাসা করতে পারে। বিশেষ বিশেষ করে বাংলাদেশ কনস্টিটিউশনের যে যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে এই ফিফটিন অ্যামেন্ডমেন্ট এটি করবার ক্ষেত্রে, অর্থাৎ অনেক কিছু বিষয় আছে যেগুলো আপনাকে জিজ্ঞাসা করতে পারে, বিশেষ করে সাতের ক খ এবং চুয়াল্লিশের দুই, এরকম বেশ কিছু ইয়ে আছে, অনুচ্ছেদ আছে, এগুলো নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। ইন্টারিম গভর্নমেন্ট সম্পর্কে ডিটেল প্রশ্ন করতে পারে, জুলাই গণ অভ্যুত্থান বিপ্লব সম্পর্কে প্রশ্ন করতে পারে, রিসেন্ট বাংলাদেশ ইন্ডিয়া যে রিলেশনস এটি নিয়ে আপনার ব্যাপক প্রশ্ন করতে পারে, অনেক প্রশ্ন করতে পারে, Syrian crisis, Middle East crisis, তারপরে বাংলাদেশের আরও কিছু বিষয় আছে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে ডি এইট সম্মেলনে ইজিপ্ট সফর করেছেন সে সম্পর্কে প্রশ্ন করতে পারে, ইউনাইটেড নেশনসের সেভেন্টি নাইন সেশনে তিনি ভাষণ দিয়েছেন সেটি নিয়ে প্রশ্ন করতে পারে। তারপরে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, বাংলাদেশের জিওপলিটিক্যাল যে অবস্থান সেটির সম্ভাবনা, চ্যালেঞ্জ, এরকমভাবে অনেক বিষয় আছে যেটা আমি সংক্ষেপে বলতে পারবো না। এই বিষয়গুলো আমি সাজেশন করেছি আমার স্টুডেন্টের জন্য এবং তাদেরকে ক্লাসে প্রচুর প্র্যাকটিস করায়। অলমোস্ট আমার প্রতিটা ক্লাসে মক ভাইবা থাকে, আমার যারা ভাইবা স্টুডেন্ট তাদেরকে প্রতিটা ক্লাসে আমি প্র্যাকটিস করাই। আর সম্পূর্ণ নিউ টপিকে পড়াবো। আর ক্লাসগুলো হয় জুম অ্যাপের মাধ্যমে, আর ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে, পিডিএফ লেকচার সেটা আমি প্রোভাইড করি। আর এখন বিশেষ অফারে ভর্তি চলছে। আমি আমার ভাইবার কোর্স ফিটা সঙ্গত কারণে একটু কমিয়ে দিয়েছি। So those who are interested in joining my online class, please contact with me zero one seven one two two eight two nine eight zero. This is Milon sir. আরেকটি কথা, ভাইবা নিয়ে আমার কাজের অভিজ্ঞতা দীর্ঘদিনের, আপনারা অনেকে আমাকে চেনেন জানেন। আমি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্যের সাথে সরকারের অনেক সিনিয়র অফিসার, বিশেষ করে সেক্রেটারি, সিনিয়র সেক্রেটারি, বিদেশে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন এমন হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডর টাইপের অফিসারদের সাথে আমার কাজের সৌভাগ্য হয়েছে। আমি বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি। এরপর আমি একজন প্রফেশনাল শিক্ষক এবং আমি নিজেও পরপর চারবার বিসিএস ভাইভা বোর্ড ফেস করেছি।
টোয়েন্টি ফোর্থ বিসিএস থেকে আমি বিসিএসের প্রস্তুতি নিয়ে থাকি নিয়েছি। টোয়েন্টি ফিফথ বিসিএসে আমার প্রথম পার্টিসিপেশন। এরপরে এ পর্যন্ত আমি টোয়েন্টি নাইন বিসিএস থেকে ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই বিসিএসের, আর অনলাইনে পড়াচ্ছি ফর্টি বিসিএস থেকে। ফর্টি বিসিএস থেকে ফর্টি থার্ড বিসিএস পর্যন্ত around two hundred student cadre officer হয়েছেন, যারা আমার ভাইবা স্টুডেন্ট ছিলেন। অনেকে নন ক্যাডার চাকরি পেয়েছেন। এবং আরও কিছু বিষয় আছে যেগুলো আমি আমার অভিজ্ঞতার আঙ্গিকে আমার স্টুডেন্টদেরকে এটি শেয়ার করি। কাজেই আমি মনে করি যদি আপনারা আমার দিক নির্দেশনগুলো ফলো করেন, আমি যে সাজেশনগুলো দেবো এবং আমি আপনাদের যে ভিডিওটি দিচ্ছি এখানে অনেকগুলো লিঙ্ক থাকবে। ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের জন্য কী পড়বেন, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের জন্য কী পড়বেন, পুলিশ ক্যাডারের জন্য কী পড়বেন, বাংলাদেশ ইন্টারন্যাশনাল কোন অংশটুকু পড়বেন, সেগুলো লিঙ্ক আকারে থাকবে। আপনি লিঙ্কগুলো ক্লিক করে আপনারা সাজেশনটি ফলো করতে পারেন। আর আমি যেহেতু সর্বোচ্চ পর্যায়ে আপডেট থাকি, আমি নিজেও পাবলিক সার্ভিস কমিশনে যাই, যখন ভাইবা হয় সেখানে ভাইবা বোর্ডে যারা ভাইবা বোর্ড থেকে বের হন তাদের কাছ থেকে প্রশ্নগুলো আমি কালেক্ট করি এবং আমার কাছে অসংখ্য প্রশ্ন আছে। সেই বিশেষ করে সাম্প্রতিক সময় বিসিএসের যে অ্যানালাইটিক্যাল টাইপের যে প্রশ্নগুলো সেগুলো কালেক্ট করার মাধ্যমে মূলত আমি ভাইবা সাজেশন করেছি। তো আমার ক্লাসে যারা আমার এই সাজেশনগুলো ফলো করেন কিংবা আপনারা যারা ফলো করবেন, আশা করছি আপনারা ভাইভাতে একটি সর্বোচ্চ নম্বর পাবেন। যদিও ভাইভাতে প্রেডিক্ট করা কঠিন যে which type of question you may be asked, তারপরে একটু ধারণা পাওয়া যায় বা একটু বলা যায় যে এটা এই ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি গাইড বই নির্ভর হয়ে কিন্তু লাভ হবে না, কারণ ভাইভাটা টোটালি একটি আলাদা একটি পরীক্ষা। আপনি প্রিলিমিনারি টেস্ট দিয়েছেন, রিটেন টেস্ট দিয়েছেন, সেখানে আপনার ইনফরমেশন বা আপনার নলেজকে তারা জাজ করেছেন। বাট ভাইবা বোর্ডে আপনার অনেক কিছু জাজ করবে, আপনার ইন্টেলেকচুয়ালিটি, আপনার ইন্টেলিজেন্স, আপনার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, যে ক্যাডারে আপনি আসতে চাচ্ছেন সেটি করবার জন্য কতটুকু আপনি স্কিল এফিসিয়েন্ট, কতটুকু আপনি কর্ডিয়াল, কিংবা আপনার এটুকেট ম্যানার, এখানে আপনার ড্রেস কোড থেকে শুরু করে আপনার language efficiency, communication, communicative skill সব কিছু দেখা হবে। Already you have been informed, Bangladesh Bangladesh public service কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয় গত গতকালকে খুব সম্ভবত একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেটি একটা টেলিভিশনে, যে আগামীতে সম্ভবত যে পিএসসি একটা সিদ্ধান্তে আসছে, আগামীতে ভাইবা কার্যক্রমে একটি পরিবর্তন আসবে। বিশেষ করে তিনটা স্টেপে একজন ক্যান্ডিডেটকে জাজ করা হবে। শুধু ইনফরমেশন জানলে কিন্তু আপনাকে হবে না, আপনাকে একটা প্রবলেম দিয়ে দিবে, সেই সলভ আপনি সেটি কীভাবে সলভ করবেন। তো আমার ভাইবা ক্লাসটা হচ্ছে মূলত অ্যানালাইটিক্যাল নির্ভর ক্লাস। আমি স্টুডেন্টদেরকে প্রশ্ন করি যে সাপোজ আপনি ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে কোয়ালিফাই করলেন, ইন that case আপনি মিডল ইস্টে পোস্টেড হলেন, তো সেখানে বাংলাদেশের ন্যাশনাল ইন্টারেস্ট কিপ করতে আপনি কী রোলটি প্লে করবেন? আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার চাকরি পেলেন, পুলিশ ক্যাডার চাকরি পেলেন, জনবান্ধব প্রশাসন গড়তে আপনার রোলটি কী হবে? পুলিশ ক্যাডার চাকরি পেলে জনগণের সেবা দিতে গিয়ে আপনার মানসিকতার কী পরিবর্তন দরকার? এরকম অনেকগুলো ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন আমার এই যে লিঙ্কগুলো আপনারা দেখলেই বুঝতে পারেন যে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আমি ক্লাসে প্র্যাকটিস করাই। তো কাজেই এখন আমার যেহেতু এখন ভাইবা কার্যক্রম শুরু হতে যাচ্ছে, আর আমার এই ভাইবা কার্যক্রমে অনলাইন কার্যক্রম আমার সম্পূর্ণরূপে। For your kind information, I would like to convey you the message that right now around five hundred and fifty student already তারা অ্যাডমিটেড হয়েছে হয়েছে আমার কাছে।
I feel so much lucky and বলতে অত্যন্ত প্রাউড ফিল করি যে আমার কাছে যারা ক্লাস করেন তারা সর্বোচ্চ মেধাবী ছেলে মেয়ে বলে আমি মনে করি। তারা অনেকেই ক্যাডার অফিসার হিসাবে আমার কাছে তারা ভাইভা ক্লাস করতেছেন শুধুমাত্র ক্যাডার চেঞ্জ করবার জন্য। তাদের যোগ্যতা তারা যোগ্যতাতেই তারা চাকরিটি পায়। আমি তাদেরকে জাস্ট কোঅপারেট করি। আর যেহেতু ভাইভা নিয়ে আমার অভিজ্ঞতা দীর্ঘদিনের, আমার অভিজ্ঞতাটুকু তাদেরকে শেয়ার করি। এ হচ্ছে মূলত আপনাদের জন্য মেসেজ। আরেকটি কথা হচ্ছে ভাইভাটা টোটালি মানসিক প্রস্তুতি। আপনি তথ্যে প্রস্তুতি নেবেন, কিন্তু সেটি কীভাবে উপস্থাপন করবেন, কীভাবে অ্যাপ্রোচ করবেন, কীভাবে প্রেজেন্ট করবেন, সে বিষয়গুলো কিন্তু আপনাকে প্র্যাকটিসের বিষয়। তো ভাইভাটা আসলে এটা শুধু একদিনের প্রস্তুতি না, এটা মুখস্থ বিষয় না। প্রিলিমিনারি রিটেন টেস্ট আপনি মুখস্থ বিদ্যা পার হয়ে যাবেন, বাট ভাইভা জিনিসটা টোটালি আলাদা। তো আমি আপনাদের এটাই বলবো যে যেহেতু এটি আপনাদের last step B C S cadre officer হিসেবে চাকরি পাওয়ার জন্য, এবং এই স্টেপে যদি কোনোভাবে somehow or anyhow unluckily or unfortunately your etiquette manner যদি প্রুভ করে যে আপনি সিভিল সার্ভিসে আসার জন্য খুব বেশি যোগ্য না, তাহলে আপনি যতই ট্যালেন্টেড হন, যতই আপনার ব্রিলিয়ান্ট রেজাল্ট হোক না কেন, আলটিমেটলি এটি কোনো কাজে আসবে না। সো কাজে আপনাকে মৌখিক পরীক্ষাতে গিয়ে যথেষ্ট হাম্বল হতে হবে, যথেষ্ট আপনাকে পোলাইট হতে হবে এবং আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার পূর্বে which type of question you are being asked right now in the viva board, before answering your question you have to be concentrated. So এই বিষয়গুলো আমরা ক্লাসে আমি প্র্যাকটিস করাই। তো এতটুকুই আপনাদের জন্য আমার মেসেজ যে আমি যে কথাগুলো বললাম, এছাড়াও আপনার ক্যাডার ওয়াইজ কী কী তথ্য জানতে হবে, কী কী প্রস্তুতি নিতে হবে, আমার যে ভিডিওটি দিচ্ছি ভিডিওটির যে লিঙ্কগুলো আছে সেগুলো আপনার শেয়ার, সেগুলো ক্লিক করবেন, আপনারা ভাইবার একটা প্রস্তুতি ভালোভাবে নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।